আসসালামু আলাইকুম। সোহানা আপু আমাদের কাছে একটা সেলাই মেশিন অর্ডার করলো পুরাতন। সুন্দরভাবে সেই মেশিনটাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। আর আপনারা চাইলেও আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সোহানা আপু হাজারিবাগ মাজার গেট বটতলা থেকে সেলাই মেশিনটি অর্ডার করলো। সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আমাদের টিম সুন্দরভাবে সেটাকে সেট আপ করে, কার্টুন করে, প্যাকেটিং করে সুন্দরভাবে তার বাসায় নিয়ে চালিয়ে চেক করে মেশিনটাকে ডেলিভারি দেওয়া হয়। ইনশাল্লাহ আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি সহ। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। মেশিনগুলো আপনারা চালিয়ে আরাম পাবেন। আর মেশিনের কোয়ালিটিগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি। সারা বাংলাদেশে আমরা মেশিনগুলো দিচ্ছি সম্পূর্ণ হাই কোয়ালিটি। আমাদের টিম সুন্দরভাবে মেশিনগুলো সুন্দর করে সেট আপ করে, নাট দিয়ে চেক করে মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারি দিই। আর আপনারা চাইলে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সোহানা আপু সেলাই মেশিনগুলো আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখে মেশিনটি অর্ডার করলো। আমাদের ফেসবুক ভিডিওতে তারা দেখে সম্পূর্ণ ভিডিওগুলো চেক করে তারপর মেশিনটা অর্ডার করলো। সে আমাদেরকে 3 থেকে 4 ঘন্টা আগে অর্ডার করলো। আমরা তাকে মেশিনটাকে দেখানোর পর, সম্পূর্ণ অর্ডার কনফার্ম করার পর মেশিনটাকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিলাম। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি আমাদের কাছে ভিডিও নতুন দেখে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিও চেক করে অর্ডারটা কনফার্ম করবেন। কোনো অগ্রিম কোনো টাকা পেমেন্ট করা লাগবে না। মেশিনটি আপনি পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের টিম আপনার বাসায় গিয়ে ফিটিং করে, চেক করে, চালিয়ে দেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি আমরা দিই। আর আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে সম্পূর্ণ মেশিনগুলো দেখতে পারেন, ভিডিওগুলো, আমাদের নতুন মেশিনগুলো, পুরাতন মেশিনগুলো সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আমাদের টিম সুন্দর করে ফিটিং করে, চালিয়ে চেক করে মেশিনটি ডেলিভারি দিচ্ছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। স্ট্যান্ড টেবিল আমরা নতুন দিই, মেশিনটা পুরাতন হলেও রং চং কালারফুল ভালো থাকবে। আর আমাদের ভিডিওতে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমাদের টিম সুন্দরভাবে চালিয়ে চেক করে মেশিনটি ডেলিভারি দিচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খুদা হাফেজ।